নমস্কার বন্ধুরা, কল্যাণীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কমলা লেবুর কেক। বন্ধুরা, শীতকাল মানেই কমলা লেবু, আর কমলা লেবু মানেই শীতকাল। এই কমলা লেবু খেতে কে না ভালোবাসে? সবাই আমরা কমলা লেবু খেতে ভালোবাসি। আর সেই কমলা লেবু দিয়ে যদি কেক বানানো হয় তাহলে খুব ভালো হয় না? তো চলুন বন্ধুরা, বাড়িতেই কিভাবে একদম বেকারির মতো সফট ফ্লপি কমলা লেবুর কেক বানানো যায় সেটা শুরু করা যাক। কমলা লেবুর কেক বানানোর জন্য সবার প্রথমে চাই কমলা লেবু। সবার প্রথমে আমি কমলা লেবুর গা থেকে জেস্ট বের করে নেব। ওর যে খোসার কমলা অংশ আছে ওই কমলা অংশটাকে ঘষে জেস্ট বের করে নেব। কমলা লেবুর গায়ের এই খোসার অংশটাই নিতে হবে, এর ভেতরে সাদা অংশ নেওয়া যাবে না, কারণ সাদা অংশটা নিলে তেতো হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এক চামচের মতো জেস্ট বের করে নিয়েছি। এটাকে পরে কেকের ব্যাটারের সাথে মেশাবো। এটা মেশালে কোনো এসেন্স লাগবে না। এরপর একটি কমলা লেবু নিয়েছি, এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার এর রস বের করে নেব। এখানে এতগুলো কমলা লেবু লাগবে না, দুটো কমলা লেবু দিয়েই কিন্তু কেকটা বানানো যাবে। আমি কমলা লেবুর রস বের করে নিচ্ছি। আমি এখানে দুটো কমলা লেবুর রস বের করে নিয়েছি। এবার এই রসকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সমস্ত রসটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে এইভাবে নাড়া দিতে হবে, তাহলে সমস্ত রসটা কাপের মধ্যে নেমে যাবে। দুটো কমলা লেবুর রস ছাঁকা হয়ে গেছে। এই কমলা লেবুর রসটা দিয়েই কিন্তু আমি কেক বানাবো, এর থেকে বেশি রস দেব না। কমলা লেবুর কেক বানাতে সবার প্রথমে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটাকে ফাটিয়ে ও সাদা অংশটা নিয়ে নিচ্ছি আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আমি কুসুমটাকে আলাদা করে একটি বাটির মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আরেকটা ডিমকে ফাটিয়ে নিয়ে তার কুসুমটাও আলাদা করে নিচ্ছি।
দুটো ডিমেরই কুসুম একটি বাটির মধ্যে রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এরপর একটি ব্লাইন্ডিং মেশিনের সাহায্যে ডিমের সাদা অংশটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। যাদের কাছে ব্লাইন্ডিং মেশিন নেই তারা কি করবেন, ডিমের এই সাদা অংশটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নেবেন, তাহলে ডিমের এই সাদা অংশটা খুব ভালো করে ফেটানো হয়ে যাবে। যদি ডিমের সাদা অংশটা খুব ভালো করে ফেটানো হয় তাহলে কিন্তু কেক খুব ফ্লপি আর সফট হবে। ডিমের সাদা অংশটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি, অর্থাৎ গ্রামের হিসেবে দুশো গ্রাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা তেল। এরপর আবারও সব কিছুকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে ডিমের কুসুমটা বাটিতে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুশো গ্রাম ময়দা। ময়দাটাকে চেলে নেব, সেজন্য একটা ছাঁকনির মধ্যে ময়দাটা নিয়ে নিচ্ছি। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এবার ময়দাটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু পিঞ্চ লবণ। সামান্য একটু পরিমাণে লবণ দিলে কেকের টেস্ট খুব ভালো হয়। এবার স্প্যাচুলার সাহায্যে এটাকে মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। প্রথমে ফেটানো ডিমের মিশ্রণের সাথে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। ফেটানো ডিমের মিশ্রণের সাথে ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যে কমলালেবুর রসটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু একটু করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেবো। কমলা লেবুর রসটা অল্প অল্প করে দেব আর ব্যাটারের সাথে মিশিয়ে নেব। একসাথে পুরো রসটা দিলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা অনেকটাই ঘন লাগছে, তাই আমি আরেকটু রস এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার রসটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাকি যে রসটা আছে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি রসটাকেও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পুরো দুটো কমলা লেবুর রস ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক আছে। এবার কমলা লেবুর খোসার থেকে যে জেস্টটা বের করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা দিলে আর কোনো এসেন্স লাগে না, এর থেকে কেকের মধ্যে অরিজিনাল কমলা লেবুর ফ্লেভার পাওয়া যায়। এবার এটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে two pinch food colour add করে দিচ্ছি। যেহেতু এটা কমলা লেবুর কেক সেই জন্যে আমি এই কালারটা আসার জন্য একটু এই কালারটা অ্যাড করে দিচ্ছি। এটা যদি কেউ না চান নাও দিতে পারেন। এবার ব্যাটারের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ওপর থেকে ফেলছি, একদম ফিতের মতন নামছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দিচ্ছি। এবার বাটার পেপারের ওপরেও আবার তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নেব। কেক টিনের মধ্যে সমস্ত কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার কেক টিনটাকে একটু ট্যাপ করে নেব। কেক টিনটাকে ট্যাপ করে নিয়েছি। এবার এটাকে বেক হতে বসিয়ে দেব। কেক তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনা খুলে কেক টিনটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। কেক টিন বসানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি একটি স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার খুব সাবধানে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এরপর কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে লো ফ্লেমে পঞ্চাশ থেকে ষাট মিনিট বেক হতে দেব। কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে ওটাকেও আমি বন্ধ করে দিচ্ছি। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে আরও কুড়ি থেকে তিরিশ মিনিট বেক করে নিতে হবে। পঞ্চান্ন মিনিট পর ফিরে এলাম। কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। আমাদের কমলালেবুর কেক তৈরি হয়ে গেছে, কিন্তু ঠিকঠাক তৈরি হয়েছে কিনা সেটা একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি। আমি কেকের ভেতরে স্টিক গেঁথে দেখে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, স্টিকের গায়ে একটুও লেগে নেই, তার মানে আমাদের কেক একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। কুড়ি মিনিট পর কেকটাকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ডিমোল্ড করব। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে কেক টিনের চারিদিক থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা প্লেট ঢাকা দিয়ে কেক টিনটাকে এইভাবে উল্টে দিতে হবে। কেক টিনটা প্লেটের ওপর উল্টে দেওয়ার পর এবার এর কেক টিনটাকে একটু ট্যাপ করে নিতে হবে। এবার কেকের ওপর থেকে কেক টিনটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কেকটা ডিমোল্ড হয়ে গেছে। এরপর এর ওপর থেকে বাটার পেপারটা এইভাবে সরিয়ে দিচ্ছি। এরপর আবারও একটা প্লেট কেকের ওপরে রেখে এটাকে এইভাবে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের orange cake বা কমলালেবুর কেক। এবার এই কেকটাকে আমি কেটে দেখাবো। বন্ধুরা, আপনারাও বাড়িতে orange cake বা কমলালেবুর কেক তৈরি করে ফেলুন। এবার আমি একটি ছুরির সাহায্যে কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি ফ্লপি হয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারাও বাড়িতে কমলালেবুর কেক বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই কমলালেবুর কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। কমলালেবুর কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।